নমস্কার বন্ধুরা, আমরা খাবো ড্রাগন ফ্রুট। আমি, আমার মেয়ে, এই যে ছেলে, আর আমার এই যে গিন্নি, সবাই মিলে ড্রাগন ফ্রুট খাবো আজকে।
তাই লাগছে না।
মা, কি গো ড্রাগন ফ্রুট খাবে? হ্যাঁ, কি গো? হুম, মোবাইল রাখো।
এক কোণে ঢুকে কোণে যায়, তোর তোর এক কোণে যায়। হ্যাঁ, সেটা
হুম।
হ্যাঁ, করছি ছোট্টটা।
হুম।
সে লেলিছে কি? এইটা এটা
হুম।
ভালো আছেন কাছে।
হ্যালো বাবাই, নাও।
দাঁড়াও, এখনো হয়নি।
দাও।
হয়নি এখনো।
হয়ে গেছে, দাঁড়াও না, এই তো হয়ে গেছে।
ধরে নিবে, ধরে নিবে, ধরে নিবে, আবার খুলো।
হুম হুম। এটা লাল ড্রাগন। সে দেখো, তার দিকে দেখো, তার আনন্দ লেগে গেছে। ওরকম ছোট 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 কেটেছো কেন? হুম হুম। দেখে দেখে ছুরি দিয়ে খাওয়া, এটা এমনি হাত দিয়ে খাওয়া।
হ্যাঁ, সব দিতে বড়। এদিকে ধরো। বাপের তোর সঙ্গে তোর বাপকে দুটো দিয়ে খেয়ে নেই।
তার ঠোঁটটা কিরকম লাল হয়ে গেছে।
দেখাও এবারে, দেখাও। তুমি তো এমনি সাজিয়ে
দাও।
তাহলে
দেখি, দাও আর একটা দাও।
তুমি তো বসে চলে জানো। খেয়ে আসি। বাবাই।
খুব সুন্দর আছে এগুলো, মিষ্টি মিষ্টি। এগুলো আগে থেকে মিষ্টি না?
বাবাই খাবে নিলে খেয়ে এলো।
যাও।
খেয়ে যা।
জিভ পুরো লাল হয়েছে।
লে বনুলে। এলে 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 এলে।